হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো মদিনার রাস্তা, মদিনার অলিগলি। তো আমি ঢাকা থেকে মদিনা সরাসরি ফ্লাইট নাম্বার ছিল 699 SB এবং সৌদি এয়ারলাইন্সে করে সরাসরি মদিনা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটার নাম হচ্ছে King Abdul Aziz International Airport, এখানে এসে সরাসরি পৌঁছেছিলাম। তো এখান থেকে আমাদের গাড়িতে করে আমরা চলে যাব সরাসরি হোটেল প্যারাডাইসে। তো হোটেল প্যারাডাইস হচ্ছে মসজিদের নববীর খুবই কাছে, প্রায় 200-300 মিটার ওয়াকিং ডিস্টেন্স, এটাই যাওয়া যাবে সবসময়। খুবই ভালো হয়েছে হোটেলটা, খুব ভালো। তো যাওয়ার পথে আমাদের একটা গাড়ি ছিল, সেই গাড়িগুলো অনেকগুলো গাড়ি দাঁড় করানো ছিল। তো সেখান থেকে আমাদের যে গাড়ি, নির্দিষ্ট গাড়ি নিয়ে 49 জন কাফেলা সহকারে আমরা সেই গাড়িতে করে যাচ্ছিলাম। তো যাওয়ার পথে আমি একটু আপনাদেরকে রাস্তাঘাট দেখিয়ে দিই। এই যে দেখুন, এটা হচ্ছে ফ্লাইওভার, উপর দিয়ে গাড়ি যায় আর নিচ দিয়ে আমরা চলে যাচ্ছি। একটা মজার বিষয় হলো, এই দেশে কিন্তু কোনো ট্রাফিক পুলিশ নেই, যার কারণে কোনো জ্যাম নেই, কোনো ট্রাফিক সিগন্যাল কেউই অমান্য করে না। কেউ যদি ভুলে অমান্য করেও থাকে তাহলে তার ক্যামেরা দিয়ে সরাসরি ছবি তুলে নেয়, রাস্তার ধারে ক্যামেরা ফিট করা আছে, তার অ্যাকাউন্ট থেকে টাকা অটোমেটিক ডেবিট হয়ে যাবে। এবং রাস্তার গাড়িগুলো এত সুন্দর যে এই গাড়িগুলোর কোনো আওয়াজই হয় না, একেবারে নিঃশব্দে ও তুলার মতো করে যাচ্ছে, কোনো ধুলাবালি নেই এবং কোনো ঝাঁকিও নেই। এই যে দেখুন, রাস্তার ধারে ধারে লম্বা খেজুর গাছ, খেজুর গাছে অবশ্য এখনো খেজুর পাকেনি, খুবই ছোট ছোট খেজুর। এই যে দেখুন, স্পিড ব্রেকার খুবই কম, মাঝে মাঝে দু একটা স্পিড ব্রেকার পাওয়া যায়, এছাড়া কিন্তু কোনো স্পিড ব্রেকারই পাওয়া যায় না। আর রাস্তাগুলো এত সুন্দর পরিপাটি, সেখানে কোনো ন্যূনতম কাদা, ময়লা বা অন্য কোনো আবর্জনা কিছুই ফেলে, কোনো দুর্গন্ধ নেই। চারপাশে ফুলের বাগান করা, অসাধারণ। আসলে পবিত্র নগরী মক্কা নিজ চোখে না দেখলে আসলে বিশ্বাসই করা যায় না। তো আমরা যখন যাচ্ছিলাম, আমাদের মোয়াল্লেম সাহেব তিনিও কিছু বয়ান করতেছিলেন। তো চলুন আমরা সরাসরি তার বয়ানটা শুনি।
পৌঁছে দিও, তুমি চোখের পানি এসে আমাকে জান্নাতে নিয়ে যেও। এই কথাটা অবশ্যই সেখানে গিয়ে বলে আসা এবং চোখের পানি সেখানে আমানত রেখে আসা, যতটুকু পারা যায় নিজের গুনাহ খাতার জন্য, নিজের বিভিন্ন রকমের অন্যায় অপরাধের জন্য, যার যত বড় গুনাহ আছে সব রকমের গুনাহ খাতার জন্য আল্লাহর কাছে মাফ চাওয়া। বান্দা যখন চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে যখন মাফ চায়, আল্লাহ পাক সব গুনাহ খাতাকে আল্লাহ পাক মাফ করে দেয়। 80 বছর একজন কাফের যদিও সে চোখের পানি ছেড়ে সে তওবা করে তার কুফরি থেকে, আল্লাহ পাক 80 বছরের কাফের কুফরের গুনাহকে আল্লাহ পাক ক্ষমা করে দেন। এই কারণে আমরা সে আমলগুলো করব। আর সেখানে মদিনা শরীফ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে আমরা থাকবো। প্রতিদিন রাত্রে ঘুমানোর সময় ওযু করে ঘুমানোর সময় আল্লাহর কাছে বলবো, আল্লাহ যেন নবীজিকে স্বপ্নে দেখি, আল্লাহ যেন নবীজিকে স্বপ্নে দেখি। দুই রাকাত দুই রাকাত করে আল্লাহর কাছে সালাতুল হাজাত নামাজ পড়ে দোয়া করবো,
আমরা ওনার কথা শুনতে পেলাম।
তুমি দানের উসিলায়, এই নামাজের উসিলায় আল্লাহ নবীজিকে একদিন হলেও স্বপ্নে দেখাইও।
এখন এই যে দেখুন রাস্তার ধারে ছোট ছোট বাগান করা আছে এবং দূরের যে পাহাড়গুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু উহুদ পাহাড়।
এই কথাটা আল্লাহর কাছে বলা, আর নবীজিকে স্বপ্নে দেখার জন্য দিলের মধ্যে আগ্রহ রাখা, আর এভাবে চলা যেন আমার দ্বারা কোনো অন্যায় অপরাধ না হয়ে যায়।
তো এখানেও কিন্তু একটা ভয়াবহ যুদ্ধ সংঘটিত হয়েছিল এবং আমরা জানি, এবং সেই যুদ্ধে কিন্তু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
পুরুষরা নজরের হেফাজত করে চলা, মা বোনরা নজরের হেফাজত করে চলা, এবং হাতের মধ্যে তসবিহ রাখা, যেন অবসর টাইম যেন শুধু দুরূদ শরীফ পড়তে পারি, শুধু দুরূদ শরীফ, নবীজিকে দুরূদের হাদিয়া দেওয়া যায়।
দাঁত মোবারক শহীদ হয়েছিল। তো অনেক কাহিনী আছে উহুদ পাহাড়কে নিয়ে।
নবীজির জন্য কি নিয়ে আসলাম বাংলাদেশ থেকে, সুতরাং নবীজির জন্য দুরূদের হাদিয়া ছাড়া আর কি পুষাইতে পারবো?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি উহুদকে ভালোবাসি, উহুদ পাহাড় আমাদেরকে ভালোবাসে।
নবীজি তো বলেছেন, মান সাল্লা আলাইয়া মাররাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররাত, যে আমার উপরে একবার দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তার উপরে 10টা রহমত সাথে সাথে নাজিল করে দেন।
অর্থাৎ তিনি উহুদ পাহাড় এবং আমাদের নবীজির যে সম্পর্ক সেটা খুবই ওতপ্রোতভাবে জড়িত ছিল।
এই কারণে এই আশা নিয়ে আমরা ইনশাআল্লাহ এই আমলগুলো করব।
এবং রাস্তার যে সেই সাথে আমি বলে দিচ্ছি, আমাদের গাড়ির স্পিড কিন্তু অ্যাবাভ 80 বা অনেক সময় 70, অনেক সময় 80 আপ হয়েছে।
আর আমরা ইনশাআল্লাহ আমাদের হোটেলগুলোর যে রুমের যে নাম, যার যে রুম, সে রুমগুলো ইনশাআল্লাহ বলে দেওয়া হবে। আমরা হয়তো রিসেপশনে গিয়ে 10 মিনিট বসতে হবে, আমরা ইনশাআল্লাহ বসে খুব সবরের সাথে, কারণ সফর এমন একটা বিষয় যে সফরের মধ্যে ধৈর্যের পরিচয় দিতে হয় 100-তে 100%।
এটা আসলে আমরা বুঝতেই পারি নাই। মনে হচ্ছে গাড়ি খুব স্লো যায়, আসলে খুব স্লো না। গাড়িগুলো সবই মার্সিডিজ বেঞ্জ গাড়ি এবং এই গাড়িগুলো শীততাপ নিয়ন্ত্রিত সবগুলো গাড়ি।
আর সফর কিতাআতুম মিন আযাবিল কবর, রাসূল বলেন সফর তো হলো যে কবরের আযাবের একটা অংশ।
এখানে এসি বাস ছাড়া আসলে কোনো বাসই নেই। তারপরে যেটা আছে সেটা হচ্ছে আপনার এই গাড়িগুলোর ভিতরেই কিন্তু আসলে টয়লেট আছে।
সফর কঠিন, কারণ এই দেশের ভাষা বুঝি না, এই দেশের আবহাওয়া আমার অনুকূলে না, এই দেশের খাবার দাবার আমার অনুকূলে না, সব কিছু আমার কষ্ট।
অর্থাৎ কারো যদি ইমার্জেন্সি কোনো সমস্যা হয় তাকে গাড়ি থামিয়ে অন্য কোথাও রেস্ট দেওয়ার প্রয়োজন নাই।
কিন্তু এরপরে এত কষ্ট করে টাকা পয়সা খরচ করে যে দেশের আবহাওয়া, যে দেশের ভাষা, যে দেশের খাবার দাবারের সাথে আমার কোনো সম্পর্ক নাই, এরপরও কেন আসছি?
গাড়ির মধ্যেই, গাড়ির ভিতরে আলাদা টয়লেট বাথরুম করা আছে, সেখান থেকে সে তার প্রয়োজনীয় কাজগুলো সে সারতে পারবে।
ওই দিলের মধ্যে যে আল্লাহ পাকের মহব্বত কাজ করতেছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত দিলের মধ্যে আছে, আল্লাহ রাসূলকে যে ভালোবাসে।
আর এখানকার লোকজনের কথা বলবো, তারাও আসলে মানে খুবই রেসপেক্ট করে হাজিদেরকে। তারা ইয়া হাজ ইয়া হাজ্জি এইভাবে ডাকে। অনেক সময় বিভিন্ন খাদ্য, পানীয়, আশ্রয়, হেল্প করা থেকে শুরু করে এভরি থিংস তারা আসলে এটা মনে প্রাণ থেকেই তারা বলে, সরাসরি বলে যে আপনারা হচ্ছেন আল্লাহর মেহমান। তো আল্লাহর মেহমানদেরকে তারা আসলে বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করে থাকে। তাদের মন খুব উদার।
এবং আপনাদেরকে আরেকটা তথ্য জানিয়ে দেই যে সেটা হচ্ছে সৌদি আরবের যে রাস্তাঘাট আছে, এই রাস্তাগুলো কিন্তু ডান সাইড দিয়ে গাড়ি চলে। অর্থাৎ আমাদের বাংলাদেশ বা অন্যান্য উন্নয়নশীল দেশগুলোতে কিন্তু রাস্তার বাম পাশে গাড়ি চলে। এই যে দেখুন পাহাড়, তো পাহাড় কেটে কেটেই কিন্তু এই রাস্তাগুলো করা হয়েছে।
সেই উহুদের যুদ্ধ এই পাহাড়ের মধ্যে সংঘটিত হয়েছিল।
তো এই দেশে যেটা বলছিলাম যে এই দেশে হচ্ছে রাস্তার ডান পাশ দিয়ে গাড়ি চলবে, এটাই হচ্ছে এখানকার নিয়ম।
এখানেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাঞ্জা মুবারক শহীদ হয়েছে। এই আমাদের সামনে বরাবর একটা মসজিদের মিনারা দেখা যাচ্ছে, ওই সেখানে ছোট্ট একটা পাহাড়, এই পাহাড়ের নাম জাবালে রুমাত।
এই যে দেখুন এখানকার খেজুরের বাগান, উহুদ পাহাড়ের পাদদেশ দিয়ে খেজুর বাগান রয়েছে। এবং আমরা জানি যে উহুদ পাহাড় হচ্ছে একটা বিরাট বড় একটা কিন্তু পাহাড়।
এই পাহাড়ের এই পাশে ছিল মুসলমান, ওই পাশে ছিল আবু সুফিয়ান, যে তখনও ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, পরবর্তীতে মুসলমান হয়েছেন। আবু সুফিয়ান পরে সাহাবী হয়েছেন, প্রথমে ছিল কাফের। এই যে ছোট পাহাড় দেখা যাচ্ছে ডান পাশে ছোট পাহাড়, অনেক হাজী সাহেবরা উপরে উঠছেন, এটাকে বলা হয় জাবালে রুমাত, তীরন্দাজের পাহাড়। এই পাহাড় থেকে তীর ছোড়াছুড়ি হয়েছিল, সাহাবাই কারাম এখানে শাহাদাত বরণ করেছেন। 70 জন সাহাবী এই যুদ্ধের মধ্যে শহীদ হয়েছেন এবং নবীজির চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছেন। পাশে 70 জন সাহাবীর কবর আছে। আমরা এগুলি ইনশাআল্লাহ জিয়ারতের সময় বলবো এবং দেখাবো, সবাই পাহাড়ের মধ্যে উঠতেও পারবে। আমরা
তো শুনলেন উহুদ পাহাড় সম্পর্কে অনেক তথ্য শুনলেন। দেখুন এখানে রাস্তায় কোনো জ্যাম নেই, কোনো রিক্সা নেই, কোনো ভ্যান নেই, এমনকি আমি রাস্তায় এখনও পর্যন্ত কোনো মোটর সাইকেলও দেখি নাই, অর্থাৎ মোটর সাইকেলও নেই এখানে। সবাই গাড়িতে সুন্দর করে চলাফেরা করে। তবে হাজিদের জন্য বিশেষ ব্যবস্থা আছে, অনেক সময় ফ্রি বাস সার্ভিস দেওয়া আছে তাদের, ফ্রি বাসে করেও যাওয়া যায়। কিন্তু এই দেশের যে সমস্যাটা আমার কাছে মনে হলো সেটা হচ্ছে ইন্টারনেটের দাম অত্যাধিক বেশি, বাংলাদেশ থেকে প্রায় 10-20 গুণ বেশি। যেমন ধরেন আমি বলি যে 6 জিবির একটা প্যাকেজ নিয়েছিলাম আমি মাত্র 15 দিনের জন্যে, তো সেটাই হচ্ছে সিম সহ 40 রিয়াল। তো 40 রিয়াল মানে 1 রিয়াল তো প্রায় 32 টাকা করে। আমি 31 টাকা 80 পয়সা করে রিয়াল ভাঙিয়েছিলাম। তো আজকে এই পর্যন্তই। Thanks and best of luck. পরে।